যখন মানুষের অনেক শখের স্বপ্নগুলো ভেঙে যায়, তখন থেকেই মানুষ আস্তে আস্তে বদলে যায়। বোকা মানুষগুলো ইচ্ছে করে হেরে যায় না, তাদের বিভিন্ন কৌশলে হারিয়ে দেওয়া হয়। আমরা কেন কষ্ট পাই, আমরা কেনই বা একা হয়ে যাই, তার জন্য কিন্তু কোথাও না কোথাও আমরাই দায়ী। কারণ আমাদের যারা বাস্তবে কদর করে, যারা থাকতে চায় আমাদের সাথে, তাদের সঙ্গ আমাদের বিরক্ত লাগে। আর যারা বারবার চলে যাওয়ার বাহানা খোঁজে, তাদের আমরা জোর করে ধরে রাখতে চাই। কেউ প্রতিশ্রুতি দিয়েও ছেড়ে যায়, আর কেউ প্রতিদিন ঝগড়ার পরেও আঁকড়ে ধরে থাকে। আমি বড্ড ক্লান্ত মিথ্যা মানুষের মিথ্যা হাসিতে, মিথ্যা বন্ধুত্বের মিথ্যা ভালোবাসায়। তার পেছনে দৌড়িও না যে তোমাকে এড়িয়ে চলে। সকালের একটা ছোট ভালো চিন্তা আমাদের পুরো দিনটাকে বদলে দিতে পারে। মনে রেখো, সব কিছুই কারণে ঘটে। হয়তো এখন বুঝতে পারছো না, কিন্তু সঠিক সময় আসলেই বুঝবে। মানুষ অথবা পরিস্থিতির কারণে বিষণ্ণ হওয়া বাদ দাও। তুমি সেদিকে না তাকালে তারা শক্তিহীন। সময় কখনো আঘাত ভুলিয়ে দেয় না, বরং সময়ের সাথে পাওয়া আঘাতগুলোকে নিয়ে বাঁচতে শেখায়। কেঁদে কিছু পাওয়া যায় না, কাঁদলে কাছের মানুষগুলো দুর্বল ভেবে এক সময় সবটুকু কেড়ে নিয়ে সরে যায়। তাই জীবনটা হাসি মুখে কাটিয়ে দিতে পারাটাই আসল। শেষবেলায় জিতে যাওয়া যায়, আর জিতে না গেলেও অন্তত আফসোসটা থাকে না। অবহেলায় লোহাতেও মরিচা ধরে, আর সেখানে আমি তো রক্তে মাংসে গড়া মানুষ মাত্র। বিপদের সময় প্রকৃত মানুষ চেনা যায়, কারণ যখন খারাপ সময় আসে তখনই পাশে থাকা চেনা মানুষগুলোর মুখোশধারী অন্য আবরণ বেরিয়ে আসে। শারীরিক পরিশ্রম করে ঘাম ঝরিয়ে টাকা ইনকাম করে তুমি শুধু পেট ভরাতে পারবে, কিন্তু মাথা খাটিয়ে ইনকাম করা টাকায় তুমি ব্যাংক ব্যালেন্স বাড়াতে পারবে। সুযোগ থাকা সত্ত্বেও আপনাকে ব্যবহার না করা মানুষগুলোর যত্ন নিন। যদি কষ্ট হয়, জল আসে চোখে, কাঁদো, অঝরে কাঁদো, তবুও কারো সাথে এই দুঃখ ভাগ করতে যেও না, কারণ তার কাছে তোমার এই দুঃখ হয়তো অট্টহাসির কারণ।
ভুলে যাওয়াটা সহজ, তবে ভুলে থাকাটা কঠিন। সেই সম্পর্ক কখনো ভাঙে না যে সম্পর্ক টিকিয়ে রাখতে দুজনই সমান চেষ্টা করে। প্রিয় মানুষের প্রিয় হতে না পারার মতো খারাপ অনুভূতি আর একটুও নেই। কিছু কিছু মেয়ে আছে যাদের রেগে গেলে চোখে জল চলে আসে। ভুল মানুষের মায়ায় জড়িয়ে গেলে না সেখানে আর থাকা যায়, না নিজেকে সরিয়ে আনা যায়। কখনো কখনো আমরা উত্তরটা জানা সত্ত্বেও প্রশ্ন করি, আসলে শুধুমাত্র প্রিয় মানুষটির মুখে শুনব বলে। একটা মানুষের দুইটা গল্প থাকে, একটা সে সবাইকে শোনায়, অন্যটা সে সবার থেকে লুকায়। অনেক মানুষ ভালো নেই, অথচ মুখে কি সুন্দর হাসি। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছ, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। অপেক্ষাটা শুধু সময়ের। স্বপ্ন যখন আকাশ সমান, বাস্তবতা তখন কাগজের বিমান। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নিও তার কাছে তোমার গুরুত্ব কমে গেছে। প্রকৃত ভালোবাসা নিদর্শন, যে মন থেকে কাউকে ভালোবাসতে জানে সে সকল পরিস্থিতিতেই প্রিয় মানুষটার পাশে থাকতে পারে। যে তোমাকে মন থেকে ভালোবাসে সে ব্যস্ততার অজুহাত তোমাকে কখনোই দেবে না। তুমি ছাড়া আমার কেউ নেই, এই কথাটা যেমন মিথ্যে দ্বারা আবৃত, তেমনি তুমি ছাড়া আমার সবাই আছে, এই কথাটাও একটা অপ্রিয় সত্য। একটা সুখী জীবন সফল জীবনের চেয়ে উন্নততর, কেননা সাফল্য মাপে অন্যেরা, আর আমাদের সুখের পরিমাপ করে আমাদের আত্মা, চেতনা আর হৃদয়। মানুষ একে অপরের খারাপ দিকগুলো নিয়ে বেশি মাতামাতি করে, ভালো দিকগুলো দেখতে চায় না। এভাবেই একটু একটু করে সম্পর্কের মধ্যে চিড় ধরে। সম্পর্ক ভালো সময়ের কারণে টেকে না, বরং কঠিন সময়ে উভয়ের বোঝাপড়া, যত্ন, সম্মান আর ভালোবাসায় টেকে। আপনার পরবর্তী পদক্ষেপ সবসময় গোপন রাখুন, কারণ আপনার ভালো চাওয়ার লোক থাকুক আর না থাকুক, খারাপ চাওয়ার লোকের এখন অভাব নেই। কথাটা তেতো হলেও সত্য। চেহারার সৌন্দর্য আর টাকার জোর না থাকলে কোনোদিনই কেউ তাকে সহ্য করতে পারে না। কোনো মানুষের ইচ্ছা শক্তি ও দৃঢ় সংকল্প তাকে ভিখারি থেকে রাজা বানিয়ে দিতে পারে। নিজের চরিত্র ছাড়া বাকি কোনো জিনিস নিয়েই কখনো গর্ব করা উচিত নয়। বাবা বেঁচে আছেন মানেই তুমি বড় লোক, তার পেশা যাই হোক না কেন।
যে মানুষগুলো নিজের দুঃখ ঢেকে অন্যের দুঃখে সাপোর্ট হয়ে দাঁড়ায়, তাদের দুঃখ বোঝার মতো কেউ থাকে না। আমার একটি বিশেষ গুণ হলো, আমি হুটহাট করে কোনো ভুল সিদ্ধান্ত নেই না। ভালো করে ভেবেচিন্তে তারপর ভুল সিদ্ধান্ত নেই। যারা বলে দেশে ভালো মেয়ে নেই, ভালো স্ত্রী পাবো না, আসলে তাদের নিজের চরিত্রই ভালো না। মাটিতে পড়ে থাকা সামান্য ধুলো তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু যখন ওই ধুলো চোখে পড়ে তখন খুব যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। ঠিক তেমনই জীবনে কাউকে তুচ্ছ বা দুর্বল ভাবতে যেও না, কারণ সৃষ্টিকর্তা কার ভাগ্যে কী লিখে রেখেছে তা কেউ জানে না। কিছু না, এই কথার মাঝে অনেক কিছু লুকিয়ে থাকে। কখনো থাকে রাগ, কখনো থাকে না বলা কষ্ট, আবার কখনো থাকে আবেগ মিশ্রিত ভালোবাসা। মেয়েরা মরণকে তত বেশি ভয় পায় না, যতটা বেশি ভয় পায় এই ভেবে যে তার মৃত্যুর পর তার সন্তানকে হয়তো আর কেউ তার মতো করে ভালোবাসবে না। প্রতিনিয়ত ভালো থাকার অভিনয় করার নামই হয়তো জীবন। কিছু মানুষের জীবনে ঠকার গল্প খুব বেশি থাকে। কিছু মানুষ আছে যারা জন্ম থেকে মৃত্যু অবধি কেবল ঠকেই যায়। অবহেলা ঠিক ঘুণ পোকার মতো, একটি সুন্দর সম্পর্ক ধীরে ধীরে নিঃশেষ করে দেওয়ার জন্য অবহেলাই যথেষ্ট। কখনো কাউকে অধিক মূল্য দিতে যাবেন না, বিনিময়ে আপনি অবহেলা ব্যতীত আর কিছুই পাবেন না। হাজার খুঁজলেও পৃথিবীতে যার কোনো বিকল্প নেই, তিনি হলেন মা। গোপনীয়তা আর মিথ্যা সম্পর্ক নষ্ট করে তুমি যতই যত্নশীল হও না কেন, ধরা পড়বেই। যা অন্ধকারে ঘটে তা আলোতে আসবেই। রাগের সময় আপন মানুষও পরের মতো ব্যবহার করে, তাই বলে তাকে পর ভেবে দূরে যাবেন না। কিছু মানুষ রাগলে তার মাথা ঠিক থাকে না। মেয়েদের ভবিষ্যৎ কেমন কাটবে এটা টাকার ওপর নির্ভর করে না, এটা নির্ভর করে একজন ভালো স্বামীর ওপর। মানুষের সবচেয়ে বড় ভয়ানক অভাব হলো তাকে কোনো মানুষ তার মতো করে বোঝে না। নারী কখনো রূপের জন্য পুরুষকে ত্যাগ করে না, ত্যাগ করে তার আচরণের জন্য। যারা প্রচণ্ড অপমান নিয়ে হারিয়ে যায় তারা শত অনুরোধেও ফিরে আসে না।